আমার চ্যানেলে যারা নতুন এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নাকাল শটের ধরনটি আগে বুঝে নেই। প্লেয়ার যখন বল শট দিবে তখন বলটি গুলি সোজাই যাবে, কিন্তু ঠিক গুলির সামনে যখন বলটি আসবে তখনই বলটি মোড় নিয়ে গোলে ঢুকে যাবে, মানে বলটি বাঁক হয়ে গোলে ঢুকে যাবে। এটাই হচ্ছে নাকাল শট। ঠিক এরকম বলটি যখন আসবে তখন বলটি বাঁকা হয়ে মোড় নিয়ে গোলে চলে যাবে। নাকাল শটটি দেওয়ার জন্য অবশ্যই প্লেয়ারের নাকাল শট স্কিলটি থাকতে হবে। আরেকটা জিনিস দেখতে হবে যে প্লেয়ার কোন পায়ে খেলে। এখানে দেখছেন রোনালদো কিন্তু রাইট ফুট, মানে ডান পায়ে খেলে। যদি ডান পায়ে খেলে তাহলে প্লেয়ার ডান দিকে ক্রস হয়ে এমন পজিশনে আসতে হবে যেন ডান পায়ের শটটা দেয়। তারপর আপনি নর্মাল শট দিতে পারেন, স্ট্যান্ডিং শট দিতে পারেন। আমি স্ট্যান্ডিং শট দিছি, কিন্তু আপনাকে মনে রাখতে হবে শটের এই দাগটি আনুমানিক পঞ্চাশ থেকে পঁয়ষট্টি পার্সেন্টের ভিতরে উঠাতে হবে। তাহলে দেখবেন নাকাল শট খুব সুন্দরভাবে হয়ে যাবে। দেখুন প্লেয়ারের সামনে থেকে সোজা বাঁক নিয়ে কানি দিয়ে বলটি গোলের ভিতরে চলে গেল। ট্রেনিং গ্রাউন্ডে গিয়ে যদি একটু প্র্যাকটিস করেন তাহলে আপনার কাছে অনেক সহজ হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।